আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপা আপনার নাম কি?
আমার নাম সুমি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো সুমি আপা, আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
এই আসার উদ্দেশ্য ভাইয়া, নানিটারে নিয়ে থাকে বুঝছেন, অনেক কষ্টের মাঝে বুঝছেন। যদি একটা ভালো একটা মনের মানুষ পাইতাম তো তাকে জীবন সঙ্গী বানাতাম, এই জন্য আর কি আসলাম বুঝছেন।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না, আমার বিয়ে শাদী হয় নাই। আমার
তো আপনি থাকেন কোথায়?
খবর বোন জি, আমার বাড়ি নোয়াখালীতে।
থাকেন
নোয়াখালী।
ও, তো কি জন্য বিয়ে হয় না একটু বলেন তো বিস্তারিত খুলে।
ভাইয়া গরিব তো, টাকা পয়সা যৌতুকটা দিতে পাই না, এই জন্য হয় না আর কি।
ও
এখন কোনো ভাই যদি টাকা ছাড়া পয়সা ছাড়া বিয়ে শাদী করে তো তাকে জীবন সঙ্গী বানাবো, এই জন্য আর কি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি একটা বাসাতে কাজ করি ভাইয়া, কাজ করে কোনো রকম চলে আর কি।
আচ্ছা, কি কাজ করেন বাসা বাড়িতে?
জি জি, বাসা বাড়িতে কাজ করি। নানিডারে নিয়ে তো খুবই কষ্টের মাঝে আছি বুঝছেন,
আচ্ছা, তো এখন বিয়ে করলে তো মনে করেন অনেক পুরুষরা ফোন দিতে পারে যে আপনি যখন ইউটিউবে আসছেন, বুড়ো বিবাহিত, তো আপনার কোনো পছন্দ আছে ব্যক্তিগত?
এই জন্য। হ্যাঁ জি। না, যদি বয়স্ক মানুষ হয়, যদি আমাকে রাখতে চায় তো আমি থাকবো, সমস্যা নেই। বয়স দিয়ে কি করবো ভাইয়া, যদি খাইতে পারি চলতে পারি, মনের সাথে মিল থাকে তো বয়স্ক মানুষও সমস্যা নেই বুঝছেন।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
বলছি যে বয়স্ক মানুষ হইলেও ভালো হবে, যেন সে আমার পাশে সারা জীবন থাকবে।
আচ্ছা, নাম কি বললেন?
সুমি সুমি।
তো দর্শক আপনারা সুমি আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।